প্রিয় মাধ্যমিকের নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত পাশাপাশি SUST ভর্তি পরীক্ষারত ভাই বোনেরা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন। তোমাদের SSC র যে generalmath বইটা আছে সেই বইয়ের অধ্যায়গুলোর বিশেষ করে 3.1 এবং 3.2 এর যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলা মুখস্থ করা ছাড়া শিখা কিংবা মনে রাখা যায়? যদি তোমার প্রশ্নের উত্তর ইয়েস হয় তবে এই ভিডিওটা তুমি স্কিপ করে যাও, আর যদি নো হয় তবে আজকের ভিডিওটা বিশেষ করে তোমার জন্য। সালাম আলাইকুম রহমতুল্লাহ, আমি তোমাদের জুবাইর ভাই, পড়াশোনা করতেছি SUST ইংলিশ ডিপার্টমেন্টে। আজকে তোমাদের SSC র generalmath বইয়ের 3.1 এবং 3.2 এর 9টা সূত্র এবং 10টা অনুসিদ্ধান্ত রয়েছে, যেগুলা কিনা আমরা ছোট ক্লাস থেকে, ছোট ক্লাস বলতে 6 থেকেই কিন্তু আমরা এই সূত্রগুলা মুখস্থ করে আসতেছি। আমাদের এই সূত্রগুলো যারা কিনা শিখাচ্ছেন তারাও কিনা মুখস্থ করেছেন, কিন্তু একটা রিলেশনের মাধ্যমে যদি তুমি এই 9টা সূত্র মুখস্থ না করে এই রিলেশনটা ফলো করে তুমি যদি সেই অনুসিদ্ধান্ত এবং সূত্রগুলো মনে রাখতে পারো তাহলে কেমন হবে? অবশ্যই এটা একটা চমৎকার ব্যাপার। তো এখানে রিলেশনটা হচ্ছে যে L1 equal to হচ্ছে 1 3 6, 2 ইকুয়াল টু 2 4। আসলে এই রিলেশনটা কি বোঝাচ্ছে দেখো, এই পাশে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে তোমাদের সূত্র, আর সমানের এই পাশে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমাদের অনুসিদ্ধান্ত। তোমরা যদি এই 9টা সূত্র থেকে 5টা সূত্র যদি তোমরা মনে রাখতে পারো তবে তোমরা সহজেই কিন্তু অন্যান্য যে সূত্রগুলো আছে সেইগুলা পাশাপাশি এখানে যে তোমাদের 10টা অনুসিদ্ধান্ত আছে সেগুলা কিন্তু তোমরা মনে রাখতে পারবে। কেন বলতেছে এই কথা জানো? তোমরা যখন a plus B whole স্কোয়ারের সূত্র থেকে অনুসিদ্ধান্ত রূপান্তর করতে যাও সেক্ষেত্রে তোমাদের a minus B whole স্কোয়ারের পরে প্লাস 2ab না প্লাস 4ab হবে, সেটা নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব হয়ে যাও এবং তোমরা পরীক্ষা প্রায়ই ভুল করো। আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এটার গুরুত্ব তো বলাই চলে না। তুমি যখন স্বল্প সময়ের মাঝে অঙ্ক সমাধান করতে যাবে তখন কিন্তু তোমার প্রয়োজন হবে একটা শর্টকাট সূত্রগুলা জানো। তো L1 হচ্ছে তোমাদের এখানে 1 নাম্বার সূত্র, 1 নাম্বার সূত্র থেকে আসবে তোমাদের 1 নাম্বার অনুসিদ্ধান্ত, 3 নাম্বার অনুসিদ্ধান্ত, 6 নাম্বার অনুসিদ্ধান্ত। আর 2 থেকে সেম ভাবে আসবে 2 নাম্বার এবং 4 নাম্বার অনুসিদ্ধান্ত, 5 থেকে আসবে 7 নাম্বার এবং 8 নাম্বার অনুসিদ্ধান্ত, 6 থেকে আসবে তোমাদের 9 নাম্বার এবং 10 নাম্বার অনুসিদ্ধান্ত। এর ভিতরে যে সূত্রগুলা রয়েছে যেগুলা কিনা একটু এক্সেপশন, এই সূত্রগুলো যদি তুমি পরবর্তীতে শিখো সেগুলো তোমাদের জন্য সুবিধা হবে। তো চলো দেখি এই যে রিলেশনটা আছে এই রিলেশনটা কিভাবে একটা আরেকটার সাথে সম্পর্কিত। আমরা ক্লাস 6 থেকে একটা সূত্র কিন্তু প্রথমে শিখেছিলাম, সেটা হচ্ছে যে a plus b whole square equal to a square plus 2ab plus b square. এই সূত্রটা কিন্তু সবার কাছে পরিচিত, আমি এমন কেউ পাওয়া যাবে না যে এই সূত্রের সাথে অপরিচিত। হ্যাঁ, পাওয়া যাবে এক শ্রেণীর লোক যারা কিনা নিম্ন ক্লাসে পড়তেছে। তো দেখো এখানে কিন্তু চিহ্নগুলো সেম, যেমন এ স্কোয়ারের সামনে প্লাস আছে, 2ab প্লাসে প্লাস আছে, এখানেও প্লাস আছে। সেই ক্ষেত্রে আমরা যদি একটা চলকের পূর্বে আরেকটা লিখি সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না। তো a plus b whole square equal to a square plus b square plus 2ab।
একইভাবে দেখো এখানে যে 2ab আছে, এই 2ab কিন্তু প্লাস আছে, যখন আমরা কি করব বাম পাশে নিয়ে আসবো সেই ক্ষেত্রে কিন্তু সাইনেরও চেঞ্জ হবে, সেই ক্ষেত্রে হয়ে যাবে a plus b whole square minus 2ab equal to a square plus b square, যেটা কিনা তোমাদের বইয়ের 1 নাম্বার অনুসিদ্ধান্ত। এতেগুলো আমরা 1 থেকে 1 পেলাম, এখন দেখবো 1 থেকে কিভাবে 3 পাওয়া যায়। এখানে সূত্রটা একটু তোমরা লক্ষ্য করো, a plus b whole square equal to a square plus 2ab plus b square। এটাকে যদি আমি আবার এখানে লিখি a plus b whole square equal to a square plus b square plus 4ab minus 2ab। এই যে a square plus b square plus 4ab minus 2ab, এই যে লাইনটা আমি লিখলাম, এই লাইনটা কোথায় থেকে আসছে তোমাদের মনে প্রশ্ন জাগে না? অবশ্যই। দেখো এখানে কি ছিল, a square plus b square plus 2ab, 2ab জায়গায় আমি কি লিখেছি 4ab লিখেছি, আর এই 4ab দেখায় দেখো কত বেশি লিখেছি, 2ab বেশি লিখেছি, যে 2ab টি কিনা আমি এই 4ab থেকে মাইনাস করে দিয়েছি, যে মাইনাস 2ab। এখানে কি ছিল, আগে সাইন ছিল যে প্লাস, এখন আমরা জানি যে সংখ্যাটা কিনা বড় সেটাই কিন্তু চিহ্নটা হয়। এখানে 4ab এর আগে কি আছে প্লাস, তো প্লাসে প্লাস রয়ে গেছে আর মাইনাস প্লাসে মাইনাসে কাটা গিয়ে কি হয়ে গেছে, যে মাইনাস হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো। এখন এখানে একটা বিষয় লক্ষ্য করো যে a square plus b square minus 2ab সমান সমান একটা সূত্র হয়, সেই সূত্রটা হবে বা a plus b whole square equal to a square minus 2ab plus b square plus 4ab, বা a plus b whole square equal to a minus b whole square plus 4ab, যেটা কিনা তোমাদের বইয়ের 3 নাম্বার অনুসিদ্ধান্ত। আশা করি বুঝতে পারতেছো। দেখো একটা থেকে কিভাবে আরেকটা বের হয়ে আসছে। এখন এই যে a plus b whole square equal to a minus b whole square plus 4ab, 3 number অনুসিদ্ধান্তটা পাইলাম। এই 3 নাম্বার অনুসিদ্ধান্ত সেম ভাবেই কিন্তু 6 নাম্বার অনুসিদ্ধান্তটা আসবে। তো এটা যেভাবে আছে সেটা এভাবেই থাকবে, শুধু আমরা কি করব যে a plus b whole square minus a minus b whole square equal to হচ্ছে 4ab। আশা করি এটা বুঝতে পারছো যে a minus b whole square এই পাশে ছিল, এই পাশে নিয়ে আসছি, সেক্ষেত্রে কি হয়ে গেছে মাইনাস হয়ে গেছে। তো আমরা যদি এই 4ab টা কি করি, এক পক্ষটা চেঞ্জ করে নিয়ে আসি, সেটা আমাদের অঙ্কের সুবিধার্থে 4ab equal to a plus b whole square minus a minus b whole square বা 4ab equal to, sorry, ab equal to a plus b whole square minus a minus b whole square by হচ্ছে 4। আশা করি বুঝতে পারছো। এখানে 4ab কি ছিল? গুণ হিসেবে ছিল, আর আমরা জানি যখন এক পক্ষে গুণ হিসেবে থাকে অন্য পক্ষে নিতে যায় তখন সেটা কিন্তু ভাগ হয়ে যায়। তো এখানে 4ab গুণ হিসেবে ছিল, এখানে ভাগ হয়ে গেছে। এখানে তোমাদের একটা বিষয় বলে দেই, তোমরা যখন অঙ্ক করতে যাবে তখন কিন্তু 4ab এর মান বের করতে হবে। অ্যাকচুয়ালি 4ab এর কোনো সূত্র নাই, কিন্তু আমরা এখানে দেখা যায় অনুসিদ্ধান্ত বের করার ক্ষেত্রে 4ab এর একটা সূত্র পেয়েছি, সেটা হচ্ছে যে 4ab equal to a plus b whole square minus a minus b whole square। তো এখান থেকে এটা কিন্তু সূত্র না, কিন্তু তোমার বোঝার সুবিধার্থে এটা কিন্তু আমরা একটা বক্স দ্বারা নির্দিষ্ট করে দিয়েছে, তোমরা এটাও মাথায় রাখবে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করো, a plus b whole square minus a minus b whole square, যেটা কিনা এখানে একটা রাশি আছে a minus b whole square একটা রাশি, আর নিচে 4টা কিন্তু ওভারঅল সেম, যেটা কিনা লসাগু হিসেবে আছে। তো এই বিষয়টা যদি তোমরা একটু বুঝতে পারো যে a square by b square, এখানে কিন্তু এর উপরে স্কোয়ার আছে, বির উপরে স্কোয়ার আছে, এটা সমান সমান আমরা কি লিখতে পারি যে a by b whole square। এই a by b whole square সমান a square by b square হয়, তবে আমরা এখানে এ বি ইকুয়াল টু কি লিখতে পারি? লিখতে পারি a plus b by 2 তার whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ার। তো আশা করি বুঝতে পারছো যে এখানে a by b whole square দিছিলাম, এখানে সেম ভাবে a plus b by 2 তার উপরে হোল স্কোয়ার দিয়ে দিয়েছি, যেটা কিনা তোমাদের 6 নাম্বার অনুসিদ্ধান্ত। এই হচ্ছে তোমাদের রিলেশন 1, একের তিনটা অনুসিদ্ধান্ত, এক সূত্র এক থেকে আসছে 1 নম্বর অনুসিদ্ধান্ত, 3 নম্বর অনুসিদ্ধান্ত, 6 নম্বর অনুসিদ্ধান্ত। এখন আমরা দেখব কিভাবে এই যে 2 নম্বর সূত্রটা আছে, এই 2 নম্বর সূত্র থেকে 2 এবং 4 নম্বর অনুসিদ্ধান্তটা আসে। আমরা 2 নম্বর সূত্র কি জানি? A minus b whole square একটা সূত্র জানি। তো আমরা যদি এখানে লিখি a minus b whole square equal to a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, এটাই হচ্ছে তোমাদের 2 নম্বর সূত্র। এখন এই সূত্রটার ক্ষেত্রে দেখো এখানে এ স্কোয়ারের সাইন সেম, বি স্কোয়ারের সাইন সেম, এক্ষেত্রে এগুলো আমরা এক পাশে লিখতে পারি এবং মাইনাস 2ab যেটা আছে এটা আমরা পরেও লিখতে পারি কিংবা আগেও লিখতে পারি, এই ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। তো a square plus b square minus 2ab a minus b whole square plus 2ab equal to হচ্ছে a square plus b square, যেটা কিনা তোমাদের অনুসিদ্ধান্ত হচ্ছে 2। সো 2 নম্বর অনুসিদ্ধান্ত হচ্ছে a square plus b square equal to হবে a minus b whole square plus 2ab। আমি a square plus b square এই পাশে লিখেছি, তোমরা চাইলে এই পাশে লিখতে পারো, এই পাশটা তোমরা এই পাশে লিখতে পারো। এখন এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে যে লাইনটা রয়েছে এই লাইনটা থেকে কিন্তু আমাদের যে এখানে অনুসিদ্ধান্ত 4 আছে, অনুসিদ্ধান্ত তোমাদের 3 এর মতো সেম ভাবেই এখানে আসবে। সো A minus B whole square এটা এভাবেই থাকবে, A minus B whole square equal to A square plus B square minus 2ab। Same লাইনটাই কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখলাম A minus B whole square equal to A square plus B square minus 4ab plus 2ab। এখানে যে মাইনাস ফোর এবি কোথায় থেকে আসছে সেটা তোমরা বুঝতে পারছো। দেখো এখানে মাইনাস টু এবির আগে সাইনটা কি আছে, মাইনাস আছে। সেক্ষেত্রে আমি যদি মাইনাস সাইনটা রাখতে চাই অবশ্যই বড় সংখ্যার পূর্বে কি দিতে হবে, মাইনাস দিতে হবে। আর আমরা জানি যে 4 থেকে 2 বাদ দিলে কি থাকে, 2। এখানে দেখো মাইনাস ফোর এবি যেটা কিনা বড় সংখ্যা এবং এটার আগে আমি মাইনাস চিহ্ন দিয়েছি, সেক্ষেত্রে কি করবে, যেখানে মাইনাস চিহ্নটা থেকে যাবে আর ফোর এবি থেকে টু এবি বাদ দিছি যেটা হচ্ছে টু এবি সমান সমান এটা লেখা যায় ভা এ মাইনাস বি তার whole square equal to A square plus 2ab plus B square minus 4ab। দেখো A square plus 2ab plus B square এটা সমান সমান একটা সূত্র জানি, সেটা হচ্ছে আমাদের গণিতের 1 নম্বর সূত্র ছিল যে A plus B whole square, A minus B whole square equal to A plus B whole square minus 4ab, যেটা কিনা তোমাদের বইয়ের 4 নম্বর অনুসিদ্ধান্ত। এই হচ্ছে তোমাদের এক সূত্র 1 এবং সূত্র 2, দুইটা সূত্র মুখস্থ করে কিন্তু তোমরা কি করতে পারতেছো, এখানে পাঁচটা অনুসিদ্ধান্ত সহজেই মনে রাখতে পারতেছো। এখন এখানে আরেকটা 5 নাম্বার সূত্র যদি আমরা লিখি, এই সূত্র থেকে দুইটা অনুসিদ্ধান্ত সেম ভাবে কিন্তু আসবে। এই সূত্রগুলো হচ্ছে, প্রথমে আমরা দুইটা সূত্র শিখেছি যে A plus B whole square এবং A minus B whole square, এগুলা কিন্তু বর্গের সূত্র। আর এই সূত্রটার সাথে আরেকটা কি চলক ব্যবহার করে সম্প্রসারণ করা হয়েছে, সেই ক্ষেত্রে সূত্রটার নাম হয়েছে যে বর্গের সম্প্রসারণ সূত্র। তো আমরা যদি বর্গের সম্প্রসারণ সূত্রটা একই চলক ব্যবহার করে লিখি, তো আমরা যদি লিখি ল কত 5, ল 5 A plus B plus C তার হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এটাই হচ্ছে তোমাদের বর্গের সম্প্রসারণ 5 নম্বর সূত্র। এই 5 নম্বর সূত্র থেকে এখন আসবে তোমাদের এখানে অনুসিদ্ধান্ত যে 7 আছে এবং অনুসিদ্ধান্ত 8। তো চলো দেখি কিভাবে আসে এই অনুসিদ্ধান্ত 7 এবং 8। A plus B plus C তার হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে A square plus B square plus C square. দেখো এখানে plus 2ab plus 2bc plus 2ac সবগুলোর সামনে কি আছে, প্লাস আছে এবং কি আছে, 2 আছে। সেক্ষেত্রে আমরা কি কমন নিতে পারি, প্লাস 2 কমন নিতে পারি এবং A B plus B C plus C A কিন্তু সেম থাকবে, এটা কোনো অনুসিদ্ধান্ত না। এখন আমরা যাচ্ছি অনুসিদ্ধান্তের দিকে। এখানে একটা বিষয় লক্ষ্য করো যে A plus B plus C তার হোল স্কোয়ার, আর এই দিকের সংখ্যাগুলো সবগুলো কি প্লাস। এখন আমি যদি একটা অংশ এই পাশে নিয়ে আসি সেক্ষেত্রে কিন্তু তোমাদের 7 নম্বর অনুসিদ্ধান্তটা বের হয়ে যাবে। সেটা হবে যে A plus B plus C তার whole square minus A square plus B square plus C square.
equal to হচ্ছে তোমাদের 2 into a b plus b c plus c a, যেটা কিনা তোমাদের অনুসিদ্ধান্ত এখানে 7। তো সেম ভাবেই এই অংশটাকে আমি কি করেছি যে a square plus b square plus c square কিন্তু আমি বাম পাশে নিয়ে এসেছি। এখন আমি যদি minus plus 2 into a plus b plus সিটা এই পাশে নিয়ে আসি, সেই ক্ষেত্রে অনুসিদ্ধান্ত কিন্তু 8 সহজে তোমাদের বের হয়ে যাবে। সেম ভাবে যদি তুমি কি লিখো যে a square plus b square plus c square equal to হবে a plus b plus c তার whole square minus 2ab plus bc plus c a, যেটা কিনা তোমাদের অনুসিদ্ধান্ত হচ্ছে 8। তো আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে তোমাদের 3.1 এর তিনটা সূত্র, তিনটা সূত্র থেকে তোমরা কিন্তু 7টা অনুসিদ্ধান্ত অলরেডি এখানে কমপ্লিট করে ফেলছো। এখন রয়েছে তোমাদের 3.2। আর 3.2 এর ক্ষেত্রে তোমরা যদি দুইটা সূত্র জানো, সেই দুইটার সাথে সাথে কিন্তু এখানে যে 9 এবং 10 অনুসিদ্ধান্ত আছে সেগুলো সহজে একইভাবে বের করতে পারবে। তো কিভাবে হবে সেটাই আমরা এখন দেখব। আমরা যদি লিখি যে একটা সূত্র জানি কি a cube plus 3a square b plus 3ab square plus b cube equal to জানি কি a plus b whole cube. এটা হচ্ছে 3.1-এ। এখানে কিউবের জায়গায় কি ছিল, স্কোয়ার ছিল, এবং সেখানে কি ছিল, সূত্রেরও কিছু পরিবর্তন ছিল, এত বড় ছিল না। আর এই a plus b whole কিউবের সূত্রের ক্ষেত্রে কিন্তু ঘনের ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। আমরা এই a cube plus 3a square b plus 3ab square plus b কিউবকে কিন্তু এভাবে লিখতে পারি যে a cube plus b cube plus 3ab into a plus b, আর এই পাশে যে a plus b whole cube আছে সেটা সেম থাকবে। দেখো এখানে 3ab এবং ইন্টু এ প্লাস বি কোথায় থেকে আসছে, এখানে যে 3a square b plus 3ab square আছে, এখানে কিন্তু a b কি আছে, চলকটা সেম আছে, এখানে a b চলকটা সেম আছে। সেক্ষেত্রে 3ab কি করতে পারি আমরা, কমন নিতে পারি। যদি 3a square b থেকে 3ab common নিই, সেক্ষেত্রে এখানে থাকবে a, আর এই যে প্লাস চিহ্ন আছে এটা হচ্ছে প্লাস, আর এখানে 3ab square থেকে যদি 3ab common যায় সেক্ষেত্রে কি থাকে b, তা এক্ষেত্রে প্লাসের পরে b, এখান থেকেই আসছে মূলত 3 into a plus b। এখন যদি a cube plus b cube equal to এখানে যে 3ab into a plus b আছে, যদি তুমি ডান পাশে নিয়ে যাও তবে সেটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। A plus b whole cube minus 3ab into হচ্ছে a plus b, যেটা কিনা তোমাদের বইয়ের 9 নাম্বার অনুসিদ্ধান্ত। তো আশা করি বুঝতে পারছো, খুব সহজ লাগতেছে। এখন দেখবো যে তোমাদের 7 নাম্বার সূত্র আছে, সেই 7 নাম্বার সূত্র থেকে কিভাবে তোমাদের 10 নাম্বার অনুসিদ্ধান্তটা আছে। যদি ল ইকুয়াল টু কত লিখি, 7, সেম ভাবে আমরা a minus b whole cube equal to জানি a cube minus 3 a square b plus 3 a b তার whole square minus b cube equal to হচ্ছে a minus b whole cube. তো এই যে a cube minus 3 a square b plus 3 a b square minus b কিউবটাকে আমরা এই যে লাইনটা লিখেছিলাম সেম ভাবে লিখতে পারি a cube minus b cube minus 3 a b into হচ্ছে a minus b equal to হচ্ছে এ মাইনাস বি তার হোল কিউব। দেখো এইখানে 3ab কোথায় থেকে আসছে, এইখানে আমি যেভাবে সেম বুঝিয়েছিলাম সেম ভাবে কিন্তু আসছে। এখানে মাইনাস 3 a square b এবং প্লাস 3 a b square থেকে মাইনাস 3ab common নিলে ভিতরে সাইন পরিবর্তন হবে, হয়ে যাবে এ মাইনাস বি। তো এখন আমরা যদি লিখি a cube minus b cube equal to হচ্ছে a plus b whole cube plus 3ab, যেটা কিনা তোমাদের বইয়ের 10 নাম্বার অনুসিদ্ধান্ত। এই হচ্ছে তোমাদের এখানে পাঁচটা সূত্র। পাঁচটা সূত্র থেকে আমরা কিন্তু সহজেই কয়টা, 10টা অনুসিদ্ধান্ত শিখে নিয়েছি। এখন কথা হচ্ছে এগুলাই কি না, এর ভিতরে কিন্তু অনেকগুলো সূত্র রয়ে গেছে, যেই সূত্রগুলো কিনা তোমাদের বোঝার সুবিধার্থে আমি এক্সেপশন একটা টাইটেল দিয়েছি। তো এক্সেপশন টাইটেলের ভিতরে তোমাদের যে সূত্রগুলো রয়েছে সেটা হচ্ছে 3.1 এর দুইটা, 3.2 এর থাকবে দুইটা। তো চলো দেখি এই সূত্রগুলো আসলে কি। So exception equal to law number 3, a square minus b square হচ্ছে a plus b into a minus b। এগুলা কিন্তু তোমাদের প্রমাণ করতে গেলে একটু কি হয়, সময় নষ্ট হয় এবং একটু সমস্যাগ্রস্ত। তো ল নাম্বার 4 ইকুয়াল টু হবে x plus a into x plus b হবে x square plus a plus b into x plus a b। আর 3.2 থেকে যে দুইটা সূত্র, law number 8, a cube plus b cube equal to হচ্ছে a plus b a square minus a b plus b square. Law number 9, a cube minus b cube equal to হচ্ছে a plus b into a square plus a b plus b square. এই যে চারটা সূত্র আমি লিখলাম, তোমার সূত্র 3, সূত্র 4, সূত্র 8, সূত্র 9, আমরা এই যে চারটা সূত্র কিন্তু অন্যান্য যে পাঁচটা সূত্র আমরা 3.1 এবং 3.2 থেকে অনুসিদ্ধান্ত বের করার ক্ষেত্রে ব্যবহার করেছি, এইগুলা কিন্তু আমরা অতি সহজে বের করতে পারি না, যার জন্য তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই চারটা সূত্রকে এক্সেপশন টাইটেল দ্বারা নির্দিষ্ট করেছি। তো এই হচ্ছে তোমাদের যে 3.1 এবং 3.2 এর নয়টা সূত্র, নয়টা সূত্র থেকে সহজেই কিভাবে তোমরা 10টা অনুসিদ্ধান্ত মনে রাখতে পারো, এটা হচ্ছে একটা রিলেশন। আশা করি এই রিলেশনটা তোমরা নোট খাতায় নোট করে নিবে এবং যেভাবে বুঝিয়েছি সেভাবেই ফলো করবে। আর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের generalmath-এর যতটুকু গাইডলাইন প্রয়োজন সেগুলো পাওয়ার জন্য তোমাদের প্রয়োজন হবে এই Zubayer's English Academy-র সাথে থাকা।